আসসালামু আলাইকুম, আমি লিজা ইসলাম, আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নিকাব কিভাবে কাটে, নিকাব বা মুখোশ কিভাবে কাটে ডাবল লেয়ারের। আমি শুধু মুখোশটা কাটবো, তো দু পার্ট দিয়ে ডাবল লেয়ারে কিভাবে মুখোশ কাটে আজকে আমি তোমাদের তাই দেখাবো। এর জন্য আমি নিয়েছি একটা ওড়না, যেটা আমি কিনেছি, এটা বাটারফ্লাই সিল্কের, দুবাই চেরি বললে যেটা চলে আর কি, ওইটা। তো চলো দেখিয়ে দিই কীভাবে তোমরা ডাবল লেয়ারের যেটা শুধু মুখোশ কীভাবে কাটবে। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন নতুন ডিজাইন আর নতুন নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো। তো চলো আজকে দেখিয়ে দিই কীভাবে আমরা ডাবল লেয়ারের মুখোশ কাটবো। প্রথমে আমি কাপড়টাকে খুলে দুভাজে ভাঁজ করে নেব। এখানে তুমি তোমার পছন্দ মতো লম্বা ঘের তোমার নিজের পছন্দ মতো নিতে পারবে। তো আমি যেহেতু দু পার্টে কাটবো, তো প্রথমে উপরের পার্ট যেটা লম্বা পার্ট ওটা কাটবো 14 ইঞ্চি। 14 ইঞ্চি লম্বা থাকবে আর 1 ইঞ্চি আমি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। আর পাশে নেব 14 ইঞ্চি। তো 14 ইঞ্চির হাফ 7 ইঞ্চি। প্রথমে কাপড়টাকে আলাদা করে নেব। তো যেহেতু উপরের পাট 14 ইঞ্চি নিয়েছি, বড় পাটটা ছোট পাটটা তার 2 ইঞ্চি কম নেব। 14 ইঞ্চি আর 1 ইঞ্চি 15 ইঞ্চি, তো এর একটু 2 ইঞ্চি কম নেব। উপরের পাটটা 15 ইঞ্চি নিয়েছিলাম, উপরেরটা ছোট থাকে, ভিতরটা একটু বড় থাকে দু পাটের। আর এই পাশে পাশে 7 ইঞ্চি। এটাকে কেটে নেব।
এবার দুটো কাপড়কে একসাথে, এবার দুটো কাপড়কেই একসাথে করে নেব। নিচের সাইড দিয়ে সমান রাখতে হবে, দুটোকে বরাবর সমান করে নেব। যেহেতু আমার মুখোশটা রাউন্ড শেপ হবে নিচে দিয়ে, তো দুটোকে একসাথে সমান করে নিয়ে নিচে দিয়ে রাউন্ড শেপ করে নেব। তো হয়ে গেল দুপাট কাটা। এখন কাটতে হবে মুখোশের যে বাঁধনিটা। তো বাঁধনির জন্য কাপড় নিয়ে নেব। বাঁধনিটা আমি লম্বা নেব 32 ইঞ্চি। যেহেতু 32 ইঞ্চি নেব তো 16 ইঞ্চি, যেহেতু এটা ডাবল পার্ট 16 ইঞ্চি। আর 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো আর পাশে আমি নেব 3.5 ইঞ্চি করে। এখন এটাকে কেটে নেব। তো হয়ে গেল উপরে বাঁধনি কাটা। তো অ্যাকচুয়ালি এটা দেখতে এক্স্যাক্টলি কেমন হবে, এই যে এভাবে এটা হবে নিচের পার্ট, আর এটা হবে উপরের পার্ট। নিচের পার্টটা বড় আর উপরের পার্টটা একটু ছোট। তো এভাবে সেলাই করে নেবে। তো আজকে দেখলাম কিভাবে মুখোশ কাটতে হয়। তো তোমরা যদি নেক্সট টাইমে সেলাই কিভাবে মুখোশ সেলাই করতে হয় তা দেখতে চাও, আমাকে জানাবে প্লিজ কমেন্ট করে। তো আজকের জন্য এতটুকুই। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি এমন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কাটিং শিখতে চাও তো আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে। আর নতুন যারা সেলাই কাজে নতুন তাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো, যদি ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ। যদি মুখোশ সেলাই কীভাবে সেলাই করতে হয় তা দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে। ধন্যবাদ, বাই।